আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল 9টা। এখন বিছানাটা তুলে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠে আর বিছানাটা তোলা হয়েছিল না, একটুখানি দেরি হয়ে গেল। আর দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছি, কারণ শীত পড়ে গেছে, বুঝতেই পারছো। রাতের দিকটা, সকালবেলার দিকটা এখন একটু ঠান্ডা লাগছে, দিনের বেলায় অত ঠান্ডা না বুঝতে পারলেও রাতের দিকটায় বুঝতে পারছি, তাই ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছি। আর আমার রুমে তো 12 মাসই এরকম পাতলা একটা ব্ল্যাঙ্কেট থাকে এসির জন্য, কিন্তু এখন তো আর ওটাতে কোনো কাজ দিবে না, তাই ওটা তুলে রেখে দিয়েছি। আর এখন এটাতেই কাজ চলবে। প্রতিদিনই চেষ্টা করি ঘুম থেকে ওঠার সাথে সাথেই বিছানাটা গুছিয়ে নিতে, তাহলে অনেকটাই কাজ হালকা হয়ে যায়। আর আজ একটু লেট হয়ে গেছে, তো এখন এই রুমটা হয়ে গেল, এবার ওই রুমটায় গিয়ে গুছিয়ে নিই। এই রুমটা তো সেরকম কোনো গুছানোর প্রয়োজন পড়ে না, যখন ভাই আসে তখন একটু গুছাতে হয়, কিন্তু এখন তো আর ও নেই, তো এখন একটু শুধু ঝেড়ে নিলেই হয়ে গেল। আর নাহিদার বার্থডে বেলুনগুলো এখনও আছে। আজ সকালে নিচে রুমে গিয়েছিলাম কি কাচার আছে দেখার জন্য, তো ওখানে গিয়ে এই টাকাগুলো পেলাম আব্বুর পকেট থেকে। তো এখন এই ব্যাংকে রেখে দিচ্ছি। কিছুদিন আগে ছোটো ব্যাংকটা কিনেছি, যে টুকিটাকি যে টাকাগুলো থাকবে সেগুলো এখানে জমা করব, কারণ এটাই অনেক কাজে আসবে। অনেকে বলে না মেয়েরা শুধু খরচ করতে ভালোবাসে, কিন্তু তার পাশাপাশি মেয়েরা জমাতেও খুব ভালোবাসে, এটা সবাই জানে। আর এটা আমি জমাচ্ছি, এটা দিয়ে আমি একটা জিনিস কিনবো, কি কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এখন খাবো হচ্ছে মুড়ি। আমার আবার শসা এইগুলো দিয়ে মুড়ি খেতে ভালো লাগে না, তো আমি এখানে শুধু তেল আর চানাচুর দিয়ে মুড়ি খাবো। আর এখানে আম্মুকে দিচ্ছি শসা, একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখে দেবো। আম্মু আবার চানাচুর দিয়ে মুড়ি খেতে ভালোবাসে না, তো আম্মুকে দিয়ে দিলাম। এখন আমি আমার জন্য মিক্স করছি। আমাদের বাঙালিদের সন্ধেবেলায় চা, চপ, মুড়ি এইগুলো থাকলে তো একদম জমে যাবে। এখানে অনেকগুলোই চিকেন কিনে আনা হয়েছে, তো বোনলেস চিকেনগুলো কয়েক পিস রেখে দিচ্ছি, চিকেন কাবাব করব তার জন্য। আর বাকিগুলো আজ বিরিয়ানি হবে, যেহেতু আমার মাসির ছেলেরা আসছে, তো ওরা বিরিয়ানি খেতে চেয়েছে, তো আজ বিরিয়ানি রান্না হবে। এমনকি অনেক কিছুই হবে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই ব্লগে শেয়ার করা হবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরে ভিডিওতে শেয়ার করব কি কি রান্না হয়েছিল, কি কি করেছি। আজকের ভিডিওতে শুধু বিরিয়ানিটাই দেখাবো। যতই হিসেব করে চলি না কেন, আবার জমানো টাকা দিয়ে অনেক সময় খরচা করতে হয়। ভাবি যে খরচ করব না, কিন্তু এমন সিচুয়েশান আসে যে করতেই হয়। তো এরকম মাঝে মাঝে কিছু টাকা জমিয়ে রাখা ভালো, তাহলে অনেক সময় দেখো সব সময় তো আর হাতে টাকা নাও থাকতে পারে, তো ওই টাকা দিয়ে অনেক সময় অনেক কাজে আসতে পারে। তো এরকম মানে টাকা সেভিংস করা আমার মনে হয় ভালো। তো অনেকগুলো গুড় কিনে আনা হয়েছিল, তো এখন কাকু গুড়গুলো কেটে দিচ্ছে। ওইদিকে রান্না চলছে, আব্বু যেহেতু বিরিয়ানি খাবে না, আব্বুর জন্য মুরগির মাংস রান্না হচ্ছে। আর ভাত হয়ে গেছে, মাংসটাও প্রায় হয়ে গেছে। এবার বিরিয়ানিটা বসাবে, তার জন্য জল গরম করতে দিয়ে দিয়েছে। ওইদিকে চালটাও ভিজিয়ে রেখেছে, এদিকে গুড় কাটা হয়ে গেল। আর তার মাঝে মাঝে আমি এই কাজগুলো করছি। সকালবেলার দিকে এই পার্সেলগুলো দিয়ে গেল, রাতে সাদা তেল, তারপরে এগুলো কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, দরকার ছিল তাই। আর এখন তো তেল প্রচুর লাগছে, তো সবগুলো অর্ডার করেছিলাম আর সকালবেলার দিকেই দিয়ে গেল। এখন এইগুলো আবার গুছিয়ে রাখতে হবে। আর এইদিকে সব পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে, এখন চিকেনটা শুধু রান্না করবে। আর ওইদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। কেউ যখন বেড়াতে আসে তখন বাড়ির কাজটা মনে হয় অনেকটাই বেশি হয়ে যায়। সকাল থেকে আজ একই রকম কাজ করে যাচ্ছি, আর এইগুলো যতই গুছানো হোক না কেন আবার সেই অগোছালোই হয়ে যায়। তো এইগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর নিচের দিকটাই ফাঁকা করে দিলাম, এই জায়গায় ওই তেলগুলো রেখে দেবো, কারণ তেলগুলো তো খুবই কাজে লাগছে। তো হাতের কাছেই রাখলাম, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবো। আর একটা এই জায়গাটা তো প্রতিদিন গুছাতে হবে, কারণ কোনো জিনিস বের করতে গিয়ে আবার সব কিছু এলোমেলো হয়ে যায়, মানে বের করার সময় একটু তাড়াহুড়ো হয়ে যায়, তখন তাড়াহুড়ো করে বের করতে গিয়ে সব এলোমেলো হয়ে যায়। তো এখন এটা গুছিয়ে নিলাম। আর এই র্যাকটা সাদার জন্য এত নোংরা বোঝা যায় যে প্রতিদিন না মুছলে হয় না, তো একবার এইটা খুব সুন্দরভাবে মুছে নিয়েছি, দিয়ে এবার সব কিছু গুছিয়ে রেখে দিলাম। এদিকে আমার কাজ প্রায় শেষ, ওইদিকে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু বিরিয়ানিটা দমে দিলেই হয়ে যাবে। এখন সাজাচ্ছে। আর আজ হয়েছে হচ্ছে এগ চিকেন বিরিয়ানি। আর কি কি রান্না হয়েছে সমস্ত কিছু এরপরে ভিডিওতে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো। আর অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে, আশা করি ভালো লাগবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও। চলো তাহলে ভিডিওটা যে আমি এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে একদমই জানাতে ভুলবে না।